আমার আসলে ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি একটা আসক্তি ছিল। ঝঙ্কার ভাইয়ের একটা ভিডিও আমার সামনে আসে।
তোমার ফার্স্ট লাইন অফ কোড তুমি কাইন্ড অফ ইউনিভার্সিটিতে যে লিখছো।
ইউনিভার্সিটিতে এসেই করছি। ডেইলি মডিউল দেখার চেষ্টা করতাম, 4 থেকে 5 ঘন্টা মিনিমাম লাগতো। জি।
Phitron-এ তো ধরো প্রত্যেকদিন 8টা থেকে 10টা করে ভিডিও আসতে থাকে।
একাডেমিক অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। ডিপ্রেসড আছে যখন প্রবলেম সলভিং করি, যখন পারতেছিলাম না।
ডেইলি যে 3 টাইমস লাইভ সাপোর্ট সেশন, এটা কি কোনোভাবে তোমাকে হেল্প করছে কিনা?
একটা প্রবলেমে পড়লে বা আমি সাপোর্ট সেশনে গেলে ভাইয়ারা এই প্রবলেমগুলো সুন্দরভাবে বুঝায় দেন। কনসেপ্ট সেম, কিন্তু সিনট্যাক্সগুলো একটু আলাদা। জবের পাশাপাশি প্রবলেম সলভিং করার ইচ্ছা আছে আর কি।
প্রেশার কি আদৌ কোনোভাবে হেল্প করে নাকি এটা ক্ষতি করে?
এইখানে আসার পরে আমার ধৈর্যটা হচ্ছে আর একটু <laughs> বাইরে গেছে। এই ইররগুলো সলভ করতে টাইম লাগে। Phitron থেকেই আসলে সব কিছু শেখা।
শারাফাত ভাই, কি অবস্থা, কেমন যাচ্ছে তোমার দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো যাচ্ছে? এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে। তুমি যদি খুব ছোট করে তোমার ব্যাপারে একটু ইন্ট্রোডাকশন দাও সব মিলে।
আমি মোহাম্মদ শরাফত হোসেন।
হ্যাঁ।
আমি Bangladesh University of Business and টেকনোলজিতে পড়াশোনা করতেছি, বর্তমানে সিএসসিতে।
হুম হুম
তো <clears throat> ওইখান থেকে মূলত আমার প্রোগ্রামিং লাইফটা জার্নি শুরু। তো আমি হচ্ছে যখন ভার্সিটিতে নতুন ভর্তি হই, ওইখানে হচ্ছে আমি যখন ঢুকি তখন হচ্ছে স্যার ম্যাডামরা যখন ক্লাস করায়, দেন হচ্ছে ওইখানে সব কিছু হচ্ছে আমার কাছে নতুন লাগতেছিল। তো আমি আসলে কিছু বুঝতাম না। ম্যাম যখন হচ্ছে পড়াইতো তখন হচ্ছে আর কিছু বুঝতাম না যে ম্যাম কী বলতেছে। হ্যাঁ, তো আমি তখন ইন্টারনেটে হচ্ছে সার্চ করি যে আসলে আমি কিভাবে শিখতে পারি, মানে প্রোগ্রামিংটা কীভাবে শিখতে পারি। দেন হচ্ছে তখন ঝঙ্কার ভাইয়ের একটা ভিডিও আমার <laughs> সামনে আসে। তো আমি ওই ভিডিওটা দেখেই মূলত হচ্ছে Phitron কোর্সে আসা। আর Phitron থেকে হচ্ছে প্রোগ্রামিং লাইফে আর কি আমার শুরু।
এমনিতে তুমি তো কম্পিউটার সায়েন্সে ভর্তি হইলা, এই কম্পিউটার সায়েন্সে কেন ভর্তি হয়েছিলা?
জি। আমার আসলে ছোটোবেলা থেকেই কম্পিউটারের প্রতি একটা আসক্তি ছিল। দেন ওইখান থেকে হচ্ছে কম্পিউটার সায়েন্সে ভর্তি হওয়া আর কি।
আচ্ছা, তো ভর্তি হওয়ার আগে মোটামুটি প্রোগ্রামিং সম্পর্কে অত বেশি ধারণা ছিল না কিভাবে কাজ করে, মানে এবং তোমার ফার্স্ট লাইন অফ কোড তুমি কাইন্ড অফ ইউনিভার্সিটিতে যে লিখছো, ফার্স্ট সেমিস্টার হওয়ার পরে কি বুঝতে পারছো যে না প্রোগ্রামিং রিলেটেড একটা আরো ডিপলি শেখা দরকার, নাকি ফার্স্ট সেমিস্টারে ধরো চলাকালীন অবস্থাতেই তুমি এটা ফিল করছো?
জি না, জি না, ইউনিভার্সিটিতে এসেই করছি। জি। না, ফার্স্ট সেমিস্টার চলাকালীনই আমি ফিল করছি যে এটা আসলে ভালো কিছু করা দরকার।
আচ্ছা, ক্লাসে বুঝতেছিল না পুরো জিনিসটা।
না, ক্লাসে বুঝতেছিলাম না যে আসলে মানে কি হইতেছে আমার সঙ্গে, কি আমি কনফিউজ ছিলাম যে আমি আসলে আদৌ পারবো কিনা।
আচ্ছা, তো দেন তুমি Phitron-এর কোর্সে এনরোল করলা।
জি।
তো এই যে Phitron-এর কোর্সের ভিতরে এনরোল করলা, আবার একাডেমিক পড়াশোনা তো ওই সময় চলতেছিল, তখন কি তোমার সেকেন্ড সেমিস্টার চলে ইউনিভার্সিটিতে?
জি।
আমি যখন Phitron-এ এনরোল করি তখন হচ্ছে আমার ফার্স্ট সেমিস্টারের মাঝামাঝি আরকি।
ফার্স্ট সেমিস্টারের মাঝে মাঝে?
মাঝামাঝি, জি।
আচ্ছা, তো এরকম একটা সময় তুমি যখন Phitron-এ এনরোল করলা, Phitron-এ তো ইউজুয়ালি ধরো তোমার ৬ থেকে ৭ ঘন্টার মতো ডেইলি একটা টাইম দিতে হয়, বা ক্ষেত্র বিশেষে অনেকে ৫-৬ ঘন্টার ভিতরে হয়ে যায়।
জি।
তো এই লম্বা সময় দেওয়া আবার পাশাপাশি একাডেমিক ক্লাস সব মিলে তুমি এটা টাইম ব্যালেন্স করছো কিভাবে?
জি। <clears throat> এটা হচ্ছে মেইনলি হচ্ছে যখন একটা মডিউল আসে আমি তখনই হচ্ছে ওটা দেখার চেষ্টা করতাম। হ্যাঁ? মানে ডেইলি মডিউল দেখার চেষ্টা করতাম। দেন হচ্ছে ওটার মানে শেষ করার পরে যে টাইম পাইতাম আমি হচ্ছে ভার্সিটির যে পড়াশোনা, একাডেমিক পড়াশোনা সেদিকে টাইম দিতাম।
তোমার ইউজুয়ালি এখানে কি ফিক্সড ক্রেডিট সিস্টেম নাকি ওপেন ক্রেডিট?
আ ফিক্সড ক্রেডিটই, জি, ৬ মাসের ফিক্সড ক্রেডিটই বলা চলে।
মানে ৬ মাসের, ৬ মাসের, আচ্ছা, ৬ মাসে তোমার এমনিতে কয়টা সাবজেক্ট থাকতো?
৬টা।
৬টার মতো সাবজেক্ট এবং দুইটা।
হ্যাঁ, আর ল্যাব থাকতো ২ টার মতো।
তো উইকলি তোমার কয়দিন ক্লাস হইতো ইউনিভার্সিটিতে?
উইকলি আমার রেগুলার ক্লাসই থাকতো। জাস্ট হচ্ছে ৫ দিন।
সপ্তাহে ৫ দিন না ৪ দিন?
শুক্রবার, শনিবার অফ ডে আরকি।
আর ডেইলি ধরো কয়টা করে ক্লাস আনুমানিক?
ডেইলি তো হচ্ছে আমরা ৩টা করে ক্লাস থাকতো আপনার ১.৫ ঘন্টা করে আরকি।
তো মোটামুটি তুমি দুপুরের পরে কি ফাঁকা হয়ে যেতে এরকম?
<clears throat> জি, দুপুরের পরে বলতে আমার ক্লাস করতে, করতে গ্যাপ থাকে মাঝে, মাঝে আবার।
হ্যাঁ।
মানে ওইখানে আপনার ৮-৯ ঘন্টা চলে যায় আরকি।
আচ্ছা, তো ইউনিভার্সিটিতে যখন তুমি এই যে তোমার টাইমটা একটা majority সময় তুমি স্পেন্ড করতেছো, তো ওই সময় কি তুমি ধরো তোমার এই যে Phitron-এর যেই প্রত্যেকদিন মডিউল রিলিজ হয় সেগুলো কি ইউনিভার্সিটিতে বসে দেখতে নাকি বাসায় যেয়ে মোটামুটি?
<clears throat> জি। না, এটা বাসায় যেয়ে দেখতাম।
বাসায় যেয়ে।
জি।
তো বাসায় তোমার এমনিতে অন এভারেজ কেমন সময় লাগতো?
ডেইলি মডিউলগুলা দেখতে যখন শুরুর দিকতে ছিলাম তখন হচ্ছে আমার মিনিমাম ৪ থেকে ৫ ঘন্টা মিনিমাম লাগতো।
আচ্ছা।
আরো বেশিও লাগতো মানে মডিউল অনুযায়ী আরকি।
হুম। আচ্ছা, তো ৪ থেকে ৫ ঘন্টা সময়।
<clears throat>
এবং তুমি যখন Phitron-এর ভিডিও, তুমি আমাকে বলতেছিলে যে তুমি ক্লাসরুমে যখন কম্পিউটার সায়েন্সের টপিক তোমাকে পড়ানো হচ্ছিল তখন তুমি পুরোপুরি বুঝে উঠতে পারতেছিলে না, অ্যান্ড then তুমি Phitron-এর ভিতরে ঢুকলা।
জি না। জি।
Phitron-এ তো ধরো প্রত্যেকদিন ৮টা থেকে 10টা করে ভিডিও আসতে থাকে।
জি।
তো এই যে এত এত ভিডিও আসতেছে তখন কি বুঝতে সমস্যা হয় না এমনিতে?
<clears throat> জি। না, মেইনলি আমি যখন ব্যাচ 3 যে ব্যাচে আছি ওই ব্যাচে হচ্ছে পাঠান ভাই ক্লাস নেন। তো উনি এত সুন্দর করে বোঝান যে বুঝতে আমার কোনো সমস্যাই হচ্ছিল না।
মানে মোটামুটি তুমি বুঝতে পারছো যে যেই কনসেপ্টগুলো বোঝানো হচ্ছে এবং যেই টপিকগুলো।
জি। <clears throat>
তো ব্যাচ 3-তে তো তোমার মোটামুটি এখন মোস্ট লাইকলি তোমার মেইন কোর্স যেটা ছিল সেটা তো মোটামুটি শেষ হয়ে গেছে।
জি।
তো মেইন কোর্স শেষ হওয়ার ফলে কি তোমার একাডেমিক জায়গাটাতে কোনো ইমপ্রুভমেন্ট তুমি নোটিস করছো কিনা?
হ্যাঁ, আমি একাডেমিক ইমপ্রুভমেন্ট অনেক <chuckles> অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। কারণ <clears throat>
অনেক ইমপ্রুভমেন্ট বলতে যদি তুমি এক্সাম্পল দাও।
এক্সাম্পল বলতে একাডেমিক যে হচ্ছে আমার পরবর্তী যে কোর্সগুলো আছে এগুলাতে হচ্ছে প্রোগ্রামিং রিলেটেড অনেক কিছুই আছে। তো যখন আমি ওইগুলো করতে যাই তখন মানে ইজিলি একটা জিনিস বুঝতে পারি। আরেকটা জিনিস হচ্ছে আমি যে এখানে যে হচ্ছে প্রোগ্রামিং করছি, অনেকটি আছে, অনেক কিছু কমনও পড়ছে, যার কারণে হচ্ছে আমার মানে বুঝতে তেমন সমস্যা হয়নি।
রেজাল্ট কি ভালো হয়েছে কোনোভাবে?
জি, অবশ্যই বেটার ফিল করতেছি।
আগে থেকে একটু বেটার হয়েছে। আচ্ছা, তো এই যে তোমার রেজাল্টে একটা ইম্প্যাক্ট তুমি দেখতে পাইলা, তো এমনিতে এই যে মেইন কোর্স যখন ছিল 6 মাসের যে কোর্সটা, এই টাইমলাইনের ভিতরে কি তোমার কখনো এরকম সিচুয়েশন আসছে যখন তুমি ফ্লো থেকে একটু পিছাই গেছো, হয়তোবা মাঝে মাঝে মনে হয়েছে যে না খুবই ডাউন ফিল করতেছো, এখন আর পসিবল না, একটু ডিমোটিভেটেড সিচুয়েশন, সেই টাইপের সিচুয়েশন মানে তুমি কিভাবে ওভারকাম করার চেষ্টা করছো?
জি। জি, এমনটা হইছে সেটা এক্সামের ভিতরে। তো ওইটা হচ্ছে ধরেন আমি যখন এক্সাম দিয়ে আসতাম, এক্সাম যখন দিই দেন তখন হচ্ছে আমরা মানে এতটা টাইম দিতে পারতাম না। দেন পরীক্ষা যখন দিয়ে শেষ করে আসি, কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন হচ্ছে আবার শুরু করে দিতাম। তো এইভাবে আসলে মডিউলগুলো কাভার করা আর কি। আর যখন হচ্ছে ডিপ্রেসড আছে, যখন প্রবলেম সলভিং করি, যখন পারতেছিলাম না, পারি না, ওইখানে টাইম দেওয়া লাগে। এমন হয়েছে যে একদিন দুই দিন এইগুলা মানে সলভ করতে টাইম চলে যায়। তো তখন হচ্ছে আমার মানে একটু ডিপ্রেশন কাজ করে যে আমি আসলে আদৌ পারবো কিনা।
আচ্ছা, আর এমনিতেই যে ধরো তুমি মেইন কোর্সটা যখন করতেছো, তো একাডেমিক জায়গাতে যখন তুমি ক্লাসরুমে ক্লাস করো, sir একটা জিনিস বোঝায়, অনেক সময় যেহেতু স্যারের একটা লিমিটেড টাইম থাকে, সে কিন্তু হয়তোবা তুমি একবার একটা কোশ্চেন করলা ঠিক আছে, পরের বার একটা কোশ্চেন করার অনেক সময় সুযোগ থাকে, অনেক সময় থাকে না।
তো <clears throat> জি, <clears throat>
কিন্তু তুমি যখন Phitron-এর ভিতরে ডেইলি বেশ কিছু ভিডিও রিলিজ হচ্ছে এবং আমাদের যে সাপোর্ট সেশনটা আছে, এই ডেইলি যে 3 টাইমস লাইভ সাপোর্ট সেশন, এটা কি কোনোভাবে তোমাকে হেল্প করছে কিনা, কিরকম তুমি যদি আর একটু এক্সপ্লেন করো সবার জন্য।
অনেকভাবে হেল্প করছে। এটা হচ্ছে আমি যখন কোনো প্রবলেমে পড়ি, দেখেন দেন হচ্ছে ৩ বেলা সাপোর্ট সেশন, সকাল, বিকাল অ্যান্ড রাতে। তখন হচ্ছে একটা প্রবলেমে পড়লে বা আমি সাপোর্ট সেশনে গেলে ভাইয়ারা হচ্ছে এই প্রবলেমগুলো সুন্দরভাবে বুঝায় দেন অ্যান্ড কীভাবে হচ্ছে আরও ভালো করতে পারি সেটা মানে ইনস্ট্রাকশন দিয়ে দেন আর কি।
আচ্ছা, তো একজন পার্সনের সাথে যখন তুমি এভাবে লাইভে কথা বলতে পারো, তখন মনে হয় একটু বেটার হয় আর কি বুঝতে সবকিছু।
জি, জি, জি।
তো মেইন কোর্স শেষ হয়ে যাওয়ার পরে তুমি কি প্রবলেম সলভিং ক্লাবে ছিলে নাকি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ট্র্যাকে ঢুকছো?
মেইন কোর্স শেষ হওয়ার আগে, আগে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই। দেন ওইখানে হচ্ছে কিছুদিন অসুস্থ থাকার কারণে ওইখানে অ্যালগরিদম কোর্স শেষ হওয়ার পরে একটা কন্টেস্ট হয়। ওই কন্টেস্টে যারা ভালো করতে পারে বা যাদের ইচ্ছা থাকে যে প্রবলেম সলভিং ক্লাবে যাবে, ওইখানে ২ টা ট্র্যাক, একটা সফটওয়্যার ট্র্যাক, একটা হচ্ছে প্রবলেম সলভিং ট্র্যাক। তো যাদের ইচ্ছা থাকে যে তারা সফটওয়্যার ট্র্যাকে যাবে, হ্যাঁ, তারা সফটওয়্যার ট্র্যাকে যান। আর যাদের ইচ্ছা থাকে তারা প্রবলেম সলভিং ক্লাবে যাবেন, তারা কন্টেস্ট দিয়ে ভালো করতে পারলে দেন প্রবলেম সলভিং ক্লাবে যাবে। কিন্তু আমার <chuckles> দুঃখের বিষয় হচ্ছে আমি অসুস্থ থাকার কারণে আমি হচ্ছে প্রবলেম সলভিং ক্লাবে যেতে পারিনি আর কি।
দেন
তো এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ট্র্যাকে যাওয়ার পরে তুমি ওই জায়গার অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে যদি একটু এক্সপ্লেন করো, কি কি জিনিস তুমি নতুন শিখতেছো বা ওটা আদৌ তোমার জন্য হেল্পফুল হচ্ছে কিনা?
সফটওয়্যার ট্র্যাকে হচ্ছে নতুন কিছু শিখতেছি। তো এইখানে হচ্ছে রিয়েল লাইফ যে আমরা যে অ্যাপ্লিকেশন যে মানে ইগুলা ইউজ করব, দেন ওইগুলাই হচ্ছে।
অ্যাপ্লিকেশনটা তৈরি করা, একটু হ্যান্ডস অন করার তোমার সুযোগ হইতেছে আর কি।
জি জি।
তো সেইটা কি ধরো তোমার শেষ হয়ে যাওয়ার পরে তুমি জব বা ইন্টার্নশিপের জন্য কোনো একটা প্রিপারেশন নিবা কিনা,
জি, শেষ হওয়ার পরে ইচ্ছা আছে যে জব সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করা আর কি।
অ্যাপ্লাই করো? তো তুমি তো মোটামুটি শুরুর দিকে এই problem solving, I mean data structure algorithm শেষ করছো, অ্যান্ড then তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ট্র্যাকের ভিতরে আসছো।
জি।
তো এই শুরুতে ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম পড়ার কারণে বা এই যে competitive programming এর জিনিসপত্র করার কারণে তোমার কি যখন তুমি পার্টিকুলারলি একটা ল্যাঙ্গুয়েজ শিখতেছো বা ডেভেলপমেন্টের একটা জিনিস যখন তুমি শিখতেছো, সেটা কি তোমার জন্য একটু ইজিয়ার মনে হচ্ছে যে না আগে তো অনেক কঠিন কঠিন প্রবলেম সলভ করছি, সেখান থেকে এসে আমি জ্যাঙ্গোর ভিতরে আসছি, সো এই প্রবলেম সলভিংটা আদৌ তোমার এই ওয়েব ডেভেলপমেন্টের জায়গাটাতে হেল্প করতেছে কিনা?
জি, অনেকভাবে ইজি মনে হইতেছে, যেহেতু কনসেপ্টগুলো সেম, যেহেতু আমরা আগে যে C, C++, data structure এগুলো মানে মানে পড়ে আসছি, দেন হচ্ছে কনসেপ্ট সেম কিন্তু সিনট্যাক্সগুলো একটু আলাদা। হ্যাঁ, যার কারণে হ্যাঁ প্রবলেম হচ্ছে।
মানে সিনট্যাক্সের জায়গাটাতে একটু প্রবলেম হচ্ছে।
তো না, ওটা হচ্ছে টাইম দিলে জিনিসটা হচ্ছে ঠিক হয়ে যায় আর কি, মাথার মধ্যে সেট হয়ে যায়।
তুমি এখন ইউনিভার্সিটিতে তোমার কোন ইয়ার বা সেমিস্টার চলতেছে? যদি
আমার সেকেন্ড ইয়ার চলতেছে।
সেকেন্ড ইয়ার চলতেছে, তার মানে তোমার কাছে এখন অলমোস্ট 3 ইয়ার্স এর মতো টাইম হাতে আছে।
জি। জি।
তো এই সময়টুকুতে তোমার আসলে প্ল্যানটা কি? তুমি কি প্রবলেম সলভিং জিনিসটাকে কন্টিনিউ করে যেতে চাও নাকি ডেভেলপমেন্টের জিনিসটাতে হয়তো বা আরো বেশি সময় দিবা?
ডেভেলপমেন্ট শেষ করে দেন হচ্ছে যদি একটা জব যদি হয়, দেন জবের পাশাপাশি প্রবলেম সলভিং এ হচ্ছে প্রবলেম সলভিং করার ইচ্ছা আছে আর কি।
প্রবলেম সলভিং, এই যে তুমি একটা সময় যখন ইউনিভার্সিটিতে ভর্তি হইলা, তুমি ক্লাসের জিনিসপত্রই বুঝতেছিলে না, সেখান থেকে তোমার এখন প্রবলেম সলভিং এর ব্যাপারেও একটা কনফিডেন্স তোমার তৈরি হয়েছে যে তুমি চেষ্টা করলে তুমি পারবা।
জি।
এইটা কিভাবে হইলো আর কি?
<chuckles> এটা হচ্ছে মূলত Phitron থেকেই।
হ্যাঁ,
তো Phitron থেকেই আসলে সবকিছু শিখা। আর <clears throat> যদি কোনো প্রবলেম হতো দেন হচ্ছে ইউটিউবে সার্চ দিতাম বা ChatGPT search দিতাম, দিয়ে হচ্ছে ওইখান থেকে জানতাম একটা বিষয়কে যে এটা কিভাবে হচ্ছে কি করা যায়। তো দেন ওইখান থেকে আসলে শিখা।
সব মিলে তুমি Phitron কোর্সটা প্রায় এক বছর খানেকের মতো কাছাকাছি তো।
জি, ১ বছর হয়ে গেছে।
তো সব মিলে Phitron কোর্স নিয়ে তোমার কোনো পার্টিকুলারলি ফিডব্যাক আছে কিনা বা কোনোভাবে আমরা আরো বেটার ইমপ্রুভ করতে পারি, এই টাইপের কোনো কিছু আছে কিনা?
জি, Phitron কোর্স হচ্ছে মেইনলি মানে অনেক বেটার একটা কোর্স। এখানে আসলে মূলত মিনিমাম ৭-৮ ঘন্টা টাইম দিতে হবে, ডেইলি টাইম দিতে হবে।
ডেইলি? আচ্ছা,
দেন হচ্ছে প্রবলেম সলভ করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, <clears throat> ওই বিষয় নিয়ে একটা ভিডিও যদি আসে, ওই টপিকের উপরে হচ্ছে শুধুই Phitron থেকে না, বাইরে থেকে হচ্ছে নলেজ নিলে নিতে পারে। তবে Phitron অনেক হেল্পফুল। Phitron-এর সাপোর্ট সেশনটা আরও অনেক বেশি হেল্পফুল।
কিন্তু Phitron-এ তো ধরো এই যে 6 থেকে 7 ঘন্টা বা 7 থেকে 8 ঘন্টা অনেকের ডেইলি কোডিং করা জিনিসটা অনেকখানি প্রেশারের মনে হয়। মনে হয় কি যে এত প্রেশারের ভিতরে কিভাবে আসলে আমি শিখবো বা এত দ্রুত কি আদৌ শেখা যায় কিনা। তো তুমি তো প্রায় বছরখানেকের মতো Phitron-এর সাথে শেখার জার্নিটা কন্টিনিউ করলা। তো তোমার কাছে কি মনে হয় যে প্রেশারের কারণে স্টুডেন্ট আসলে অত ভালো শিখতে পারে না, বা প্রেশার কি আদৌ কোনোভাবে হেল্প করে নাকি এটা ক্ষতি করে?
না, এটা মূলত ক্ষতি করে না। যাদের হচ্ছে যারা
এটা ফাঁকিবাজ টাইপের।
ফাঁকিবাজ টাইপের তাদের জন্য আসলে প্রোগ্রামিং না।
আচ্ছা,
যারা হচ্ছে একটু
শিখতে চায় বা পরিশ্রম করতে চায়।
শিখতে চায়, হ্যাঁ, পরিশ্রম করতে চায়, দেন তাদের জন্যই হচ্ছে প্রোগ্রামিং। সো এখানে অনেক ধৈর্য লাগে, হ্যাঁ, এখানে ধৈর্য ধরে থাকতে হবে। দেন ধৈর্য ধরে থাকলেই দেন হচ্ছে ও ওভারকাম করতে পারবে সব কিছু।
সব মিলে আসলে কম্পিউটার সায়েন্সে ভর্তি হওয়া সত্ত্বেও তোমার কোডিং রিলেটেড অত বেশি একটা নলেজ ছিল না। সেই জায়গাটা থেকে এক বছর ধরে তুমি অলমোস্ট হেভি কোডিং আমি ধরতেই পারি যে পুরো বছর জুড়ে যদি ধরি তাহলে হয়তো বা অন অ্যাভারেজ তুমি ডেইলি 4 থেকে 5 ঘন্টা কোড করছো। তো ক্ষেত্র বিশেষে অনেক সময় হয়তো আরো বেশি করছো, বাট অ্যাভারেজ করলে হয়তো বা 4 থেকে 5 ঘন্টা কোড করছো।
জি।
এটা তোমার জন্য একটা ভালো হ্যাবিট ফর্ম হয়েছে যেটা লং টার্মে তোমার জন্য হেল্প করবে নাকি?
জি, জি ভাইয়া। এখানে আমার আরেকটা বিষয়, এখানে আমার এইখানে আসার পরে আমার ধৈর্যটা হচ্ছে আরেকটু <chuckles> বাইরে গেছে।
আচ্ছা,
সো আগে হচ্ছে এত ধৈর্য ধরতে পারতাম না। সো
এই ধৈর্যটা কিভাবে বাড়ছে যে তুমি তোমার চারপাশে এই যে অনেক মানুষজন একসাথে অনেকগুলো জিনিসপত্র শিখতেছে, এটা দেখে কি তোমার কাছে কোনোভাবে একটু ইন্সপায়ারিং মনে হয়েছে? কারণ একটা গ্রুপের ভিতরে তোমার ব্যাচেরই তো আরো অনেক মানুষজন আছে, তো সেটা কোনোভাবে তোমাকে হেল্প করছে কিনা এই কমিউনিটিটা বা এই যে একটা পার্টিকুলার ব্যাচে তুমি শিখতেছো?
ধৈর্য হচ্ছে আমি যখন একটা প্রবলেম সলভ করি দেন ওইখানে অনেক টাইম দিতে হয়। প্রবলেম সলভ করতে গেলে অনেক এরর আসে, হ্যাঁ, অনেক কিছু আসে। এই এররগুলো সলভ করতে টাইম লাগে, কোথায় এরর হচ্ছে এইগুলা ধরতে অনেক সময়ের ব্যাপার। সো এমনও এমনও হয় যে ওইগুলা বিরক্তিকর, যে বিরক্ত লাগে সলভ করার, যে একটা প্রবলেম সলভ হচ্ছে না, তো ওইখানে হচ্ছে মিলতেছে না, ধুর করবো না। তো ওইখান থেকে আস্তে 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 প্রবলেম সলভ করতে করতে দেন হচ্ছে ধৈর্যটা আসলে আসছে আর কি, যে না এটা আমাকে করতে হবে।
আচ্ছা, তার মানে তোমার ভিতরে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে।
আমরা ভার্সিটিতে কয়েকজন ফ্রেন্ড একসাথেই হচ্ছে আমরা Phitron কোর্স এনরোল করি। দেন যদি কোনো টপিক বুঝতে সমস্যা হয় যে আমি এটা বুঝলাম না, আবার সাপোর্ট সেশনও হচ্ছে সেই বিকালে, তখন হচ্ছে আমার ফ্রেন্ডকে হচ্ছে নক দিতাম যে এটা কিভাবে হয়েছে, এটা একটু বুঝাই দেয়, এইভাবেই আর কি।
তার মানে একসাথে শিখে তোমার জন্য আরো ইফেক্টিভ ভাবে হেল্পফুল হয়েছে।
হ্যাঁ, অনেক হেল্পফুল হয়েছে। জি।
তো সব মিলে তার মানে তোমার Phitron-এর জন্য যদি পার্টিকুলার লাস্ট তুমি কোনো কিছু অ্যাড করতে চাও আর কি, ওভারঅল Phitron কোর্স বা কিভাবে আমরা এটাকে আরো একটু বেটার করতে পারি সেটা নিয়ে যদি বলতে চাও।
Phitron যতটুক এখন বর্তমানে আমাদের যেভাবে হচ্ছে সাপোর্ট দিতেছে, যেভাবে শিখাইতেছে, মাশাআল্লাহ অনেক <chuckles> ভালো, আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সামনে আশা করি আরও এমন তেমন হচ্ছে আসলে আমি আমি যতটুকু পাইছি, দেন হচ্ছে আমার হচ্ছে আমি স্যাটিসফাইড আর কি।
ধন্যবাদ শরাফত ভাই তোমাকে আজকে তোমার মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে তোমার এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য। তো ফিউচারে অবশ্যই তোমার সাথে আবার হয়তো বা কখনো কথা হবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তো আজকের মতো আমরা এখানেই শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।